ভিডিও শুট করং নাই এলাম, আজ শুরু করং নাই, করি লাভ নাই।
মুই এলা ভিডিও শুট করং নাই, আজ এলা সেরি শুরু করলুম। বন্ধুরা, তোমরা মোর ভিডিও বেশি বেশি করি দেখেন, মুই কাজ করি দিশে না পাং, রাখুং তাই।
এত গরম পড়েছে বন্ধুরা, কি করে মানুষ বাঁচবে কি জানি, কি করে মানুষ কাজ করবে, খুব কষ্ট হচ্ছে কাজ করতে। সকালবেলায় আমি ধান সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। ধান সিদ্ধ করতে করতে দেখো আমার স্নান করা হয়ে গেছে। তো ধান সিদ্ধ হয়ে গেছে, ধানগুলো এখন এই যে বাড়িতে এনে দিয়ে দিলাম। আর এত রৌদ্র পড়েছে কি বলবো, আর পিছন দিকে আমার মানে জল টপ টপ করে পড়ছে। দেখো কী অবস্থা শরীরের, মানুষ বাঁচবে কীভাবে, কীভাবে কাজ করবে বুঝতে পারছি না এত গরমের মধ্যে। হ্যাঁ, পেট তো বোঝে না, গরম লাগলেও খেতে হয়। পেট বোঝে না যে গরম না, আজকের দিনটা না খাই, এটা বোঝে না। খাবার করতেই লাগবে, খেতেই লাগবে। তো যাই হোক, সবারই গরম লাগছে, শুধু আমার না, সবারই। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে থাকো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের এদিকে কীরকম গরম পড়েছে অবশ্যই জানিও, কারণ তোমরা অনেকেই অনেক দূর দূর থেকে আমাদের ভিডিও দেখো। তো তোমাদের ওইদিকে কীরকম এখন চলছে কি জানি, যারা আমাদের এদিকে আসে তারা তো বুঝতেই পারছো কীরকম গরম। তো সকালবেলা থেকে কোনো vlog ভিডিও শেয়ার করা হয়নি, আসলে এত গরম লাগছে আর গরমের মধ্যে ধান সিদ্ধ করছিলাম ওইখানে। আর আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, ভাবছিলাম সকাল সকাল উঠে ধান সিদ্ধ করবো, কিন্তু আর হয়ে ওঠেনি। আসলে হিয়ার শরীর ভালো না, কালকে রাত্রিবেলা থেকে ওর পেট ব্যথা শুরু হয়ে গেছে। কালকে সারা রাত্রি ঘুম পাড়তে দেয়নি, যেই একটু চোখটা বন্ধ করি ঘুমানোর জন্য ওইদিকে ডাক দেয়, মা পেট ব্যথা করছে বাইরে যাব। বমি বমি ভাব লাগে, বমি করে না, শুধু বাইরে বারবার করে আসে। এরকম করতে করতে রাতটা কেটে গেল। এদিকে আবার ধান সিদ্ধ করতে হবে সকাল সকাল। আমি বলছিলাম যে সকালবেলা উঠবো, কিন্তু আর উঠা হলো না। তো সকালবেলা ভোর ভোর সময় ও একটু ঘুমিয়েছে, তখনও আমিও একটু ঘুমিয়েছি। তো বেলা হয়ে গেছে উঠতে। এবার এই যে রোদ্দুরের মধ্যে গরমের মধ্যে ধান সিদ্ধ করলাম। এখনও ওর পেট ব্যথা করছে। ওর বাবা গেল ওষুধ আনতে, ওর বাবাকে বললাম ওষুধটা নিয়ে আসো, স্কুল যেতে পারেনি। 11টা বাজে এখন। আর আজকে সোমবার, আজকে বড় মেয়ে মেজো মেয়ে দুজনেই স্কুলে গেছে। ও স্কুলে যেত কিন্তু ওর পেট ব্যথা বলে যায়নি। তো চলো সাথে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট বেশি বেশি শেয়ার করে আমাদের পাশে থেকো। আর চলো দেখতে থাকো আজকের vlogটা। দেখো কি রৌদ্র উঠেছে।
প্রচণ্ড তাপমাত্রা, সহ্য করার মতো না। এই যে ধানগুলো এদিকে দিয়ে দিয়েছি। ছোটো মেয়ে পেট ব্যথায় একদম কাতরাচ্ছে, তো ওকে বললাম একটু শুয়ে থাক, ভালো লাগবে। ও বলছে শুয়ে থাকলেও তো পেট ব্যথা করে। তো আমি বললাম যা শুয়ে শুয়ে একটু গড়াগড়ি করতো, পেট ব্যথা কমবে। তো এই যে এখন শুয়ে আছে। এখানে এতক্ষণ ধান সিদ্ধ করছিলাম আর রোদ্রু পড়ে গেছিলো, রোদ্রুর মধ্যেই কষ্ট করে ধানগুলো সিদ্ধ করলাম। এমনিতেই গরম, আবার রোদ্রু। আর এইখানে দেখো বসে বসে সবজি কাটছিলাম, তো সবজিগুলো কাটা এখনও হয়নি, এখন বাড়ির ওইদিকে নিয়ে যাব। আর এখানেই বসে বসে কাটবো, এদিকে একটু ছায়া আছে। এইখানে ডাটা নিয়ে এসেছিলো, কালকে তো ডাটা খাওয়া হয়নি। এখানে বেগুন, কয়েকটা পটল, বেগুন, আলু আর কয়েকটা সবজি কচুর বই। এখানে ডাটাগুলো কেটে নেই। এদিকে একটু হাওয়া আসে, আমাদের বাড়ির ভিতরে একদম হাওয়া আসে না, চারদিকে জঙ্গল, বাড়িটা ঘেরা। মুড়ি খেয়ে গেছে, আমরা সকালবেলা মুড়ি খেয়েছি। হ্যাঁ, ধানগুলো নামালুম, নামে বাইরে দিয়ে আসলুম, এলা আসি বসলুম।
মুই মরং না চলো। হ্যাঁ,
কোথায় যান নদী যেয়ে কী করেন? ওষুধ নিয়ে আসছেন?
হ্যাঁ,
কেমন করে কেমন করে খাবে দেও না নিয়ে তরকারিটা কাটিয়ে খান। কোনটা গেছে? পেট ব্যথা, বমি বমি ভাব করেনি?
হ্যাঁ,
একটা করে খাবে না অর্ধেক করে?
কি সুন্দর হাওয়া আছে মা,
এই যে হিয়ের জন্য ওষুধ নিয়ে আসছে।
কচুর বই কেটে হাতে একদম হাতের চুলকানি উঠছে। কয়েকটা কচুর বই দিয়েছি তরকারিতে, এখন হাতে যেখানে যেখানে পড়ছে ওইখানে ওইখানে কিট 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 করে চুলকাচ্ছে। তরকারিগুলো চুলকাবে নাকি কি জানি। মা আবার কাটতেছে ডাল রান্না করার জন্য, খাওয়া যাবে কি যাবে না কি জানি, মুখে চুলকায় নাকি, তবু সিদ্ধ করে ফেলে রান্না করতে হবে। আর আমি এই যে অনেকগুলো এখানে বাসন আছে, বাসনগুলো এখন মেজে নেই। কলেপাড়ের মধ্যে রোদ্দুর উঠছে। সকালবেলায় এক গাদা বাসন মাজলাম, এখন দেখো আবার বের হয়েছে। পেট ব্যথা কমছে মা গো? খাইছিস ওষুধটা? ওর নাকি এই যে পেট ব্যথা একটু কমছে এখন। স্নান করবি? একটু পরে স্নান করিস, স্নান করলে ভালো লাগবে।
তো আজকে ভিডিওতে একদম ভয়েস দেওয়ার ইচ্ছে ছিল না, জানি না মাঝে মাঝে কেন এরকম হয়ে যায়, একদম ভিডিও করতেও ইচ্ছে করে না, ভয়েস দিতে ইচ্ছে করে না, কিন্তু ভেবে দেখি যদি ভিডিও না বানাই তো কি হবে।
বিয়ে বাড়ির বাসন বাইরে হচ্ছে, বিয়ে বাড়ির বাসন।
আজকে ভিডিও বানা বন্ধ করব, কিন্তু মাস শেষ হলে মেয়েদের টিউশনের টাকা দিতে লাগবে, তখন টাকা আমি কোথায় পাবো? হিয়ার বাবার যে কাজ, সে দিয়ে তো মানে বাজার খরচা করাই সম্ভব হয় না। তো এই যে সকালবেলায় কিন্তু এক গাদা বাসন মাজা হয়েছে, আবার এক গাদা বাসন নিয়ে বসে পড়েছি। এদিকে আবার রান্নার সময় হয়ে গেছে, হিয়ার বাবা এখন রান্না বসিয়ে দেবে। তো বলছিল যে রান্নাঘরের বালতিটা মেজে দাও, জল নিয়ে যাবে ও রান্না করবে। তাই আগে এই যে বালতিটা মেজে দিলাম। আর এখানে কয়েকটা বড় বড় গামলা, সেগুলো রান্নাঘরে লাগবে। তো দেখো মেজে দিলাম, আর ও এখন এই যে ধুইয়ে জল নিয়ে যাচ্ছে। আর কিছু বাসন যেগুলো এখনই লাগবে, এই বাসনগুলো ও এখন ধুইয়ে নিয়ে যাচ্ছে। আর এদিকে আমার কিন্তু অনেকটা কাজটা এগিয়ে যাচ্ছে। আর এখন বাসন মাজার সাথে সাথে কিন্তু শুকিয়ে যায়, তাই ধোয়ার সময় ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিতে হয়। তো চলো তাড়াতাড়ি আমি এখন বাসনগুলো মেজে নেব। আর যে কথাটা বলতে চাচ্ছিলাম সে কথাটা তো বলাই হলো না। তো কালকের ভিডিওতে এক দিদিভাই কমেন্ট করে বলেছিল, জাস্ট আমাদের ভিডিও দেখলে দিদিভাইয়ের ঘেন্না হয়, আমাদেরকে ঘেন্না করে। দিদিভাই এটাও বলেছিল যে আমি খুব পরিশ্রম করি, তাই আমার ভিডিও দেখতে তার ভালো লাগে, কিন্তু আমার কাছ থেকে এটা নাকি দিদিভাই আশা করেনি। দিদিভাই বলছিল যে কলকাতায় ডাক্তার মৌমিতার এরকম একটা ঘটনার পর আমরা কিভাবে পুজোর শপিংয়ের কথা ভাবছি। এটাও বলেছে আমাদের বাড়িতে কেউ যদি মারা যায় তাহলে আমরা এক বছর শোক দিবস পালন করি। তোমার কথা আমি মেনে নিলাম, তুমি যা বলেছ হয়তো ঠিকই বলেছ, আমিও একমত। কিন্তু দেখো আমরা সবাই সেই ঘটনার জন্য দুঃখিত, আর আমরা সবাই তার জন্য বিচার চাই। তো এখানে আমার ছোট বড় সবাই আছো। তো প্রথমেতে বন্ধুরা আমি একটা কথা শুধু বলতে চাই যে আমাদের গ্রামের মধ্যে কিন্তু সবাই শোক দিবস পালন করছে, শুধু শহরে যে শোক দিবস পালন করছে সেটা না, সবারই খারাপ লাগছে, সবাই বিচার চায়।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 1টা। তো বাসন কোসন সব কিছু মেজেছি, মেজে জামা কাপড় কিছু ধুয়ে দিলাম, বারবার করে ধান কাটা দিচ্ছি। তো এবার স্নান করলাম, আর ইয়ের বাবা ভাত বসিয়ে দিয়েছে। তো চলো দেখি গিয়ে
কিন্তু গ্রামের মধ্যে ছোটো মোটো করে হলেও পূজাটা করবে, নিয়ম পালন করবে। দেখো দিদিভাই, তুমি বলেছিলে শোক দিবস পালন করতে, তো শুধু শুধু ঘরে বসে শোক দিবস পালন করলেও হবে না, শোকের মধ্যেও নিয়মটাকে মেনে চলতে হবে।
কি কি হয়েছে।
এক চোখে জল ফেলতে হবে আর এক চোখের জল মুছে প্রতিবাদ করতে লাগবে।
ভাত হয়ে গেছে, ডাল হয়েছে। এবার এখানে এই যে ঘন্ট রান্না করছে।
তো যেহেতু আমাদের গ্রামের মধ্যে কম বেশি পূজা করা হবে, তাই গ্রামের লোকেরা প্রত্যেকেই পূজার কেনাকাটা করছে আর করবে।
হ্যাঁ যাও স্নান করো, যাও স্নান করো। ওর যে ওষুধ খেয়ে একটু পেট ব্যথা কমছে এখন, আর স্নান করলে ভালো লাগবে।
তো সেখানে যদি আমি শুধুমাত্র আমি আমার তিন মেয়েকে কিছু কিনে না দেই, জামা কাপড় কিছু কিনে না দেই, সবাই যখন নতুন জামা কাপড় পরে ঠাকুর দেখতে যাবে তখন আমার মেয়েরা কি ঘরে বসে থাকবে?
তাড়াতাড়ি গিয়ে স্নান করো। হাসি বেরোচ্ছে এখন, হাসি পেটের ব্যথা কমছে এখন, হাসি বেরোচ্ছে।
আর সেটা দেখে কি আমার ভালো লাগবে বলো?
হুম
কেন? তুমি বলেছিলে আমাদের পরিবারের যদি কেউ মারা যায় আমরা এক বছর শোক দিবস পালন করি, কিন্তু দেখো যখন আমাদের সাথে কোনো দুর্ঘটনা ঘটে তখন যে ভেঙে পড়ে তাকে কিন্তু সান্ত্বনা দেওয়া হয় যে এভাবে ভেঙে পড়ো না, কারণ যারা এখন আছে তোমার সাথে, তোমার কাছের মানুষ, তাদের কথাও চিন্তা করতে হবে।
উঠ উঠ, আর একটু হাসতো দেখি। পেট ব্যথায় কান্না করছিস সারাদিন, এখন হাস। সকালবেলা থেকে খাইনি, এখন নাকি খিদে পেয়েছে। 1টা বাজে তো, সকালবেলা থেকে খাইনি মানে কি মুড়ি খেয়েছিলাম,
যে চলে গেছে তো চলে গেছে, আর যে আছে তার কথাও কিন্তু ভাবতে হবে।
অন্য কিছু খাওয়া হয় নাই। আমরাও মুড়ি খেয়েই আছি, আমরাও খাইনি।
তো তার জন্য কিন্তু তোমার সমস্ত কিছু দায়িত্ব কর্তব্য পালন করতে হবে।
তো আমরা তো রাত্রিবেলা খেয়েছিলাম, ও তো রাত্রিবেলায় খাইনি, পেট ফুলেছিল, লিকুইড বেরোচ্ছিল।
তো এটা ছিল আমার একটা দায়িত্বর মধ্যে, আমার তিন মেয়েকে জামা কাপড় এনে দেব কম বেশি, সেটা কিন্তু একটা আমার দায়িত্ব।
ও এখন মোবাইলে কাজ করতে লাগবে, ধান কাটা দিতে লাগবে, এবার মোবাইলে কাজ করতে লাগবে। ফ্যানের হাওয়াও মনে হচ্ছে যে গরম লাগতেছে, ফ্যানের হাওয়াও মানে ঠান্ডা লাগে না।
তো হাজারো খারাপ লাগুক, বললাম না এক চোখে জল ফেলতে হবে আর এক চোখের জল মুছে কিন্তু আমাদের কাজ করতে হবে।
ফ্যানের এখানে বসে থেকেও শরীর ঘেমে যাচ্ছে এমন অবস্থা।
এই যে দেখো, এই যে ঘটনাটা ঘটেছে বলে কি সবাই না খেয়ে বসে আছে? খাচ্ছে তো, সবাই খাচ্ছে তো, খাচ্ছে, কাজ করছে। যখন প্রতিবাদ করতে হচ্ছে তখন প্রতিবাদ করছে, যখন খারাপ লাগছে তখন চোখের জল ফেলছে। তো এরকমই, এটাই স্বাভাবিক, এভাবেই আমাদের চলতে হয়। যখন রাগ উঠছে তখন ঝগড়া করছি, আবার যখন খারাপ লাগতেছে তখন চোখের জল ফেলছি, আবার চোখের জল মুছে কাজকর্ম সব কিছুই আমাদের করতে হচ্ছে। কারণ বাঁচতে হলে সব কিছুর মধ্যেও তোমার কাজ তোমার করতেই লাগবে, তোমার দায়িত্ব কর্তব্য তোমার পালন করতেই লাগবে। আমার এত কষ্টের মধ্যে দিন যায়, আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এত মনে আঘাত লাগে, কখনো কখনো মুখ ফেটে কাঁদতে ইচ্ছে করে, কিন্তু সে বলে কি আমি হাত গুটিয়ে পা গুটিয়ে বসে থাকতে পারি বলো? পারি না। চোখের জল মুছে আমার কাজ করতেই হচ্ছে। যখন ইচ্ছে হচ্ছে তখন ঘরের মধ্যে বসে ডুকরে ডুকরে কাঁদছি, আবার মিনিশের মধ্যেই চোখের জল মুছে বাইরে এসে আবার কাজ করতে হচ্ছে। শুধু শুধু শোক দিবস পালন করে বসে থেকে আমাদের জীবন চলছে না গো দিদিভাই। তো তোমাদের কাছে অনুরোধ, তোমরা এভাবে আমাকে বলো না। আমারও একটা মন আছে যে অন্যের কষ্টতে আমার চোখের জল আসে, আমি এতটা নিষ্ঠুর না। শুধুমাত্র আমার দায়িত্ব কর্তব্য পালন করার জন্য আমি আমার কষ্টকে লুকিয়ে রেখে এভাবেই চলছি। আজকেই দেখো বন্ধুরা, আমরা কি খাচ্ছি না খাচ্ছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটাও একটা অনেক দুঃখের বিষয়, এই সোশ্যাল মিডিয়াতে লজ্জা শরম ত্যাগ করে এভাবে শেয়ার করা। যদি আমাদের ভালো সময় কাটতো, ভালো দিন কাটতো, তাহলে হয়তো এই যে শেয়ার করতাম না এই সমস্ত কিছু।
এই যে আজকে ফাইনাল খেলা, তো সেজন্য এই যে
আমাদের বিবেকে বাঁধতো, লজ্জা লাগতো।
খেলা দেখতে যাচ্ছে, আমরাও কিন্তু যাচ্ছি।
কিন্তু আজকে লজ্জা লাগলেও লজ্জা শরম ত্যাগ করে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু অনেকেই আমাদের কষ্ট অনুভব করতে পারছো, বুঝতে পারছো, আর অনেকেই সেটা বুঝতে পারে না। যা খুশি তা বলে যায়। শুধু শুধু আমাদের কোথায় একটু ভুল হয়েছে সেটা দেখে।
এখন মানুষ যাওয়া আসা কমলো, তখন তো রাস্তায় বেরোনো যায় না বাবা।
আমাদের কষ্টটা অনেকেই তোমরা বুঝতে পারো, আবার অনেকেই বুঝতে পারে না। দেখো, আজকে আমরা যদি না খেয়ে বাড়িতে থাকি না, তবু কেউ আসবে না আমাদের খোঁজ নিতে যে কি খেয়েছি আমরা।
একটু পরে আবার শুরু হয়ে যাবে, আসা শুরু হবে। এখন যাচ্ছে, একটু পরে আসা শুরু হবে।
তোমাদের সাথে শেয়ার করি বলে তোমরা আমাদের কষ্টটা ভাগাভাগি করে নাও, আমাদেরকে হেল্প করো।
গিয়ে অনেক দূরে চলে গেল। হ্যাঁ, পশ্চিম সূর্য অস্ত যাচ্ছে।
তো তোমরা যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছো, তো তোমাদের সবার কাছে আমার অনুরোধ রইল, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো, আমায় ভালোবাসা দিচ্ছ, এভাবেই আমার পাশে থেকো।
হ্যাঁ, চল চল চল, ভিডিও আপলোড করতে যাচ্ছি আমরা। ওই যে ওইদিকে
কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্টের সত্যি আমার খুব প্রয়োজন।
কেমনে থাকে
আর হ্যাঁ, আমি এই কথাগুলো এতক্ষণ ধরে বলছি বলে তোমরা কিছু খারাপ মনে করো না।
এখন পরে এরা এখানে আরো বেশি বেড়ায় না, রাস্তায় বেরোনো যায় না।
দিদিটা আমাকে ভুল বুঝছিল বলে আমি বোঝানোর জন্য এই কথাগুলো বললাম যে আমাদের এভাবে চলতে হবে। এমন না যে দিদির উপর রাগ করেছি আমি। তো তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরাও অবশ্যই বলতে পারো যে কোথায় আমাদের ভুল হচ্ছে।
যদি ভুল করে থাকি ক্ষমা চাইব, আর যদি আমি ভুল করে না থাকি তো যে সমস্যার কারণে যেখানে যেটা করছি আমি সেটা বলে দিব। তো হিয়ার বাবা চলে গেল এদিকে বল খেলা দেখতে, আর আমি হাঁটতে হাঁটতে এদিকে চলে আসছি ভিডিও আপলোড করতে। তো এইখানে দেখছি নেটওয়ার্ক পাচ্ছে, তাই এইখানে বসেই কাকি শাশুড়ি আমার যা ওদের সাথে গল্প করছি আর ভিডিও আপলোড করছি। তো দেখো আমরা এখানে বসেই আছি, ওইদিকে বল খেলা শেষ হয়ে গেল, সবাই এখন দলে দলে বাড়ি যাচ্ছে। তো কিভাবে বাড়ি যাব বুঝতে পারছিলাম না, তাই এই যে দোলার মানে বিলের মাঝখান দিয়ে যাচ্ছি, কারণ রাস্তা দিয়ে অনেক লোক যাচ্ছে, রাস্তা একদম বুকিং। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতে গেলে অনেকেরই অনেক কথা শুনতে হয়, সেটা আমি জানি, তাই আবারও বলছি, আমাদের যদি কোনো ভুল ত্রুটি পেয়ে থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও।
লাল চা আর সাথে মুড়ি,
আমার কাছে যদি তোমাদের প্রশ্নের
তার সঙ্গে মুড়ি ফ্রি, বাদাম ফ্রি।
মুড়ি ফ্রি, বাদাম ফ্রি।
উত্তর থাকে তো উত্তর দিব, আর যদি আমার কাছে কোনো উত্তর না থাকে সেটাও বলবো।
হয়ে গেল।
তো হিয়ার পেট ব্যথা এখন কমছে ওষুধ খেয়ে, আর হিয়ার বাবা নিয়ে আসছিল বল খেলা বাড়ি থেকে বাদাম।
হিয়ের পেট ব্যথা, ওর জন্য ওর বাবা লচা বানিয়েছে হিয়ের জন্য।
তো এখন এই যে বাদাম, মুড়ি আর লাল চা নিয়ে বসে পড়েছি চা খেতে।
হিয়ার তো চিপস খাওয়া যায় না।
এরপর তোমাদের সামনে আর আসা হয়নি, তো এখন ভয়েস দিতে গিয়ে দেখি ভিডিও শেষ করা হয়নি, তাই পরের দিন চলে আসলাম আবার তোমাদের সামনে।
নে। এর আগেও কেউ কমেন্ট করেছিল যে আজকে যদি এরকম ঘটনা আমাদের সাথে ঘটে, তো ভগবানের কাছে প্রার্থনা করি এরকম ঘটনা যেন আমাদের কানে আর না পড়ে, এরকম ঘটনা যেন না হয়, এটাই চাইব। আমার ঘরেই হোক আর অন্য কারোর ঘরেই হোক, এরকম ঘটনা যেন আর শুনতে না হয়, সেজন্য সবাই আমরা এর বিচার চাই, এরকম ঘটনা যেন আর কখনো হয় না। কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ এখানে আমরা কিছুই করতে পারছি না। এভাবে যদি আমরা ভয়ে শোকে ভেঙে পড়ি, ঘরে চুপ করে বসে থাকি, তাহলে হয়তো সমস্যা কখনো সমাধান হবে না। এর জন্য যেমন প্রতিবাদ করতে হবে, মনে সাহস রেখে চলতে হবে। সত্যযুগে যেমন মা দুর্গা এসে অসুরকে বধ করেছিল, তো সেরকমই আবার আসছে মা, বছর পরে, এক বছর পরে মা আবার আসছে। তো আমাদেরকে মায়ের মতো মনে সাহস নিয়ে চলতে হবে, এগিয়ে যেতে হবে। শোকের মধ্যেও সংসার ধর্ম পালন করতে হবে, দায়িত্ব কর্তব্য সব পালন করতে হবে। যারা ভিডিও করে না তাদেরটা আমরা দেখতে পারবো না, আমরা ভিডিও করি তাই তোমাদের সাথে শেয়ার করি, তাই তোমরা দেখতে পারো। আমার মনে হয় কম বেশি সবাই কেনাকাটা করবে। আর তুমি আমার তিন মেয়ের কথা বলছিলে যে তিন মেয়ে আছে, কিভাবে আমি শপিং করছি, তো এটাই তো, আমার তিন মেয়ে আছে বলেই আমি শপিং করতে গিয়েছি। কারণ শুধু শুধু শোক দিবস পালন করলে তো হবে না, আমার তিন মেয়ের মুখের হাসিটাও আমি দেখতে চাই। সবাই যখন নতুন জামা কাপড় নিয়ে আসবে, শুধু আমার মেয়েদেরকে আমি এনে যদি দিতে না পারি, আমার সেখানে কষ্ট হবে, আমার সেখানে খুব খারাপ লাগবে, খুব দায়িত্ব কর্তব্যহীন মনে হবে। আর এমন না যে আমি অনেক হাজার হাজার টাকা খরচ করছি তাদের জন্য। আমার সাধ্য অনুযায়ী আমি যতটুকু পারছি ততটুকুই আমি তাদের জন্য কেনাকাটা করছি। এমনটা না যে তাদের জন্য আমি অনেক অনেক টাকা নষ্ট করছি। আমার ক্ষমতার মধ্যে আমি চেষ্টা করছি তাদেরকে একটু খুশি করতে, এইটুকুই, এর থেকে বেশি কিছু না। এই মুহূর্তে আমার যা সংসারের পরিস্থিতি, কেনাকাটা করার মতো আমার সাধ্য ছিল না। তো আমি শুধু অনেক কষ্টে, অনেক কষ্ট করে তাদের জন্য কিছু টাকা রেখেছি তাদের জামা কাপড় কেনার জন্য। সে টাকা আমার এই কয়েকদিনের মধ্যে শেষ হয়ে যাবে, পুজো আস্তে আস্তে সব শেষ হয়ে যাবে, সেটা আমি নিশ্চিত। তাই তাদের জামা কাপড়ের জন্য যতটুকু আমি রেখেছি তো দিয়ে দিয়েছি কিনে। এখন ভাগ্যের উপর, হয়তো তোমরা কেউ বিশ্বাস করবে না, এখন আমি শুধু যে ভগবান ভরসা যেটা বলে আর কি, ভগবান ভরসা করছি যে কিভাবে দিন কাটবে কাটবে। মেয়েদেরকে পূজায় জামা কাপড় এনে দিতে হবে, ব্যাস অতটুকুই আমি এনে দিয়েছি। এবার কিভাবে সংসার চলবে না চলবে সেটা পরে দেখা যাবে। হিয়ের বাবা কাজ করতেছে, কোনো রকম বাজার খরচাটা নিয়ে আসবে, যেভাবেই মিলবে সেভাবেই খাবো, যেভাবে জুটবে সেভাবেই খেয়ে বাঁচবো। তাতে যদি এক দুবেলা সিদ্ধ ভাত খেতে হয় তো ওভাবেই দিন কাটাবো, এইটুকুই।
কারণ হাতে কখনো পয়সা থাকে না, হাতে পয়সা মানে ঘরে পয়সা থাকলে শেষ হবেই হবে। তো সেজন্য যে কাজের জন্য যেটা রাখা হয় আমি সেই কাজটা করার চেষ্টা করি। তাই যতটুকু টাকা আমি রেখেছিলাম আমার তিন মেয়ের জন্য কেনাকাটার জন্য, ততটুকু আমি কেনাকাটা করেছি। এবার ভগবান ভরসা, যা আছে কপালে তাই হবে। তো এইটুকুই। আর কি কি কেনাকাটা করেছি অবশ্যই তোমাদের সাথে একদিন শেয়ার করব। মেয়ের এখনও জামা কাপড় নিয়ে আসা হয়নি, তো তিন বোনের নিয়ে আসা হলে অন্য কোনো ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব কি কি কেনাকাটা করেছি। আর আমার কেনাকাটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে আমি কত কেনাকাটা করেছি। তো চলো বন্ধুরা, আজকের জন্য আমি ব্লগটাকে এখানেই শেষ করছি। ফিরে আসছি কালকে আবার নতুন ব্লগ নিয়ে। আমার যদি কোথাও কথা বলতে ভুল ত্রুটি হয়ে থাকে তো দয়া করে আমাকে ক্ষমা করে দিও।